সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো এই মুহূর্তে আমার অবস্থান গোপীনাথপুরের মেলার মাঝখানে, আর মেলার মেইন পথ দিয়ে যাইতেছিলাম। রাস্তার দুই পাশেই দোকান, এক পাশে কাপড় আর জুতার দোকান, আর এক পাশে কম্বলের দোকান। আর মেইন রাস্তার পাশেই কিছু খেলনার দোকান রয়েছে। আর এখান থেকে একটা আমরা গ্যাস বেলুন কিনবো ছোট বাচ্চাদের জন্য। তো গ্যাস বেলুন কিনা হয়ে গেছে, সেটা ভালোভাবে হাতে বাঁধে নিচ্ছি যেন মেসিং করে উড়ে না যায়। তো গ্যাস বেলুন নিয়ে আমরা মেলার মার্কেটের ভিতরের দিকে যাব, মানে চশমা, কসমেটিক্স, আরও অন্যান্য খেলনা, কম্বল, মানে এগুলা সামগ্রী দেখার জন্য। তো আমাদের এখানে খেলনা আইটেম নেওয়া হয়ে গেছে। একটা গ্যাস বেলুন 50 টাকা নিল। দেন এখান থেকে রওনা দিব। এখন রওনা দিয়ে মেলার ভিতরে যাব। তো বাইকে উঠলাম, আবার সামনে আগাইতেছি। সামনে হাতের বামে ঢুকবো, ঢুকেই প্রথমে সাংসারিক নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসের দোকান, মানে এটা হচ্ছে স্থায়ী দোকান। আর হাতের বাম পাশে আমরা ঢুকবো, ডান পাশে এই গলিটা হলো মিষ্টির দোকান। যদিও দোকান এখনও বসে নাই, মানে দোকান বসার কাজ চলতেছে, মানে ঘর করার কাজ চলতেছে। আমরা বাম দিয়ে ঢুকবো, মানে এই ফাঁকা জায়গাগুলোতে আরও দোকান বসবে, মানে এখনও ঠিকঠাক মতো দোকান বসে নাই, মানে ফুলভাবে। তো প্রথমে ঢুকতে একটা চশমার দোকান দেখলাম। তো একটা চশমা খুঁজতেছিলাম, সেইটা মানে চোখে পড়তেছিল না। আরেক দোকানে গেলাম, মানে সব আপডেট আপডেট প্রোডাক্ট আসছে। মানে আমার ওল্ড মডেল একটা সানগ্লাস প্রয়োজন, তো সেটা চোখে পড়তেছিল না। আর সামনের দিকে আগাইতেছি। তো এখানে এক ভাই বসে আছে, একদম দরদাম করিবেন না, 20 টাকা আর 30 টাকার পণ্য। তো এখানে আমরা নামবো। তো ভাইয়ের দোকানে চলে আসছি। ভাইয়ের এই পাশে 20 টাকার পণ্য আর ওই পাশে 30 টাকার পণ্য, মানে ফিক্সড প্রাইজের একটা দোকান। আর প্রোডাক্টগুলো খুব সুন্দর সুন্দর, কিউট কিউট। আর মেয়েদের প্রোডাক্ট সব, মানে চুল বাঁধা, মানে ক্লিপ বা ব্রুশ ট্রুশ, বিভিন্ন অন্য কিছু, মানে মেয়েদের ছোটোখাটো মানে ব্যবহার করা জিনিসগুলো। তো ভাইয়ের বাসা হচ্ছে বগুড়ার দিকে। তো ভাই ছোট্ট একটা দোকান নিয়ে বসে আছে। তো ভাইয়ের এখান থেকে আমরা দুইটা জিনিস কিনলাম, একটা ব্র্যান্ড আর একটা হলো সেফটি পিন।
তো ভাইয়ের এখান থেকে নিয়ে আবার আমরা সামনের দিকে রওনা দিব। তো দেন ভাইয়ের 20 টাকার সাইড থেকে দুইটা জিনিস নিছি, 30 টাকার সাইডে দেখতেছিলাম, বাট খুব পছন্দ হয় নাই বা এগুলো আমার প্রয়োজনও নাই, এই জন্য নিলাম না আর কি। তো ভাইয়ের এখানে টাকা জমা দিয়ে আমরা আবার সামনের দিকে রওনা দিব। তো ভাই আমাদের পণ্য প্যাকিং করতেছে, আর ভাইয়ের এখানে লেখা আছে একদম দরদাম করিবেন না, মানে বুঝতেই পারতেছেন ভাই ফিক্সড প্রাইসের লোক, দাম দর করবে না, মানে অল্প কথা বলে বেচা বিক্রি করবেন ভাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।